শুক্রবার দিন এর মুমিন আল্লাহর গোলাম, আজকে এই সপ্তাহের ভিতরে শ্রেষ্ঠ হলো জুমার দিন। মায়ার নবী জাহান্নামের বিবরণ দিয়া বলে, ওই সূর্যটা এখন জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য, হাসরের ময়দানে এই সূর্য থাকবে মাথার চার আঙ্গুল উপরে। সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে তামা, ওই সূর্যের তাপ এত ভয়ঙ্কর আযাব। মায়ার নবী বলেন, এখন নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য, এই প্রথম জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত পাঁচশত বছরের দূরত্ব, আবার প্রথম আসমানটা পাঁচশত বছরের মোটা, আবার প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানটা পাঁচশত বছরের মহাশূন্য খালি জায়গা, আবার দ্বিতীয় আসমানটা পাঁচশত বছরের দূরত্ব, আবার দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান পর্যন্ত পাঁচশত বছরের ফাঁকা, আবার তৃতীয় আসমানটা পাঁচশত বছরের মোটা, আবার তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান পর্যন্ত পাঁচশত বছরের দূরত্ব, আবার চতুর্থ আসমানটা পাঁচশত বছরের মোটা। আমার মালিক ওই সূর্যটা চতুর্থ আসমানে লটকায় রেখেছেন, ওই সূর্যটা চতুর্থ আসমানে আল্লাহ লাগাইয়া রেখেছেন। মুফাসসিরিন এবং বলেন, আল্লাহ তাআলা যতগুলো আসমান বানাইছেন সব আসমান হলো স্বচ্ছ কাচের তৈরি, তারপরও প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা ঠান্ডা পানি ঢালে, তারপরও তিনটা আসমান ভেদ করে ওই চতুর্থ আসমান থেকে সূর্যের তাপমাত্রা এই জমিনে পড়ে, তারপর সূর্যের তাপ সহ্য করতে পারি না। আর হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার দিবে, এরে সূর্য, তোর যত তাপ আছে সব জমিনে ছেড়ে দাও। এখন তো একটা সূর্য তাও দিক বিলে না, তাও উল্টা বিলে। হাসরের ময়দানে বারোটা সূর্য থাকবে। মায়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, এ সূর্য, তোর বারোটা তাপমাত্রা সব জমিনে ছেড়ে দাও। আল্লাহর হুকুম পাওয়ার পরে ওই সূর্য তাপ সব জমিনে ছেড়ে দিবে। গুনাহগার নাফরমান মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে, ভাতের নারের মতো ভাতের নারের মতো টকবক করে ফুটবে। আর আমার দয়ার মালিক ফজরের সময় বিচারালয় বসবেন, এই জমিন হবে কিয়ামতের ময়দানে মাঠ, সমস্ত জমিনটা একেবারে সমতল হয়ে যাবে। এর নবীর উম্মতের দল ওই জাহান্নাম ওই তাপমাত্রা সহ্য করতে পারবে না। আমার আল্লাহ ফজরের সময় বিচারালয় বসবে, আবার জোহরের আগেই বিচার শেষ করে আল্লাহ চলে যাবে। গুনাহগার বান্দার বিচারটা শেষ করে আল্লাহ। যারা এই দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনটা পরিচালনা করেছে, আল্লাহ তাদের জন্য রাখবেন আরশে আজিম। আল্লাহ তাআলা বলবেন, এরে বান্দা, দুনিয়াতে বসে আমি আল্লাহকে পাওয়ার জন্য ভালোভাবে খানা খাইতে পারো নাই, ভালোভাবে ঘুমাইতে পারো নাই, বান্দা আজকে যা যা ওই আরশে আজমের ছায়ার তলে যাইয়া বান্দা আশ্রয় নাও। আল্লাহ তাআলা বিচারটা শেষ করে আল্লাহ তার আশিক পাগলদের সাথে আল্লাহ মোলাকাত করবেন আরশে আজিমের মধ্যে। এরে আল্লাহর বান্দা, যদি মোলাকাত পেতে চাও তাহলে আজকে থেকে তওবা করে নাও। ও দয়ার মালিক, আজকে থেকে আর গুনাহ করব না, মা বাবাকে কষ্ট দিব না, কোরআন এবং হাদিস অনুযায়ী জীবনটা পরিচালনা করব, মা বাবাকে কষ্ট দিব না, আলেম ওলামাদের সাথে বেয়াদবি করব না, আমার মা বাবার কথা অনুযায়ী চলব, আল্লাহ ওয়ালা বুজুর্গদের সাথে সংস্পর্শে থাইকা নিজের জীবনটা পরিবর্তন করব। খাঁটি তওবার যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়ত দুটো হাত আমার আল্লাহকে দেখা দাও। আয় আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা বানায় দেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সঠিক পথে চলার তৌফিক দান করেন। ও দয়ার মালিক আল্লাহ, এই দুনিয়াতে যতদিন বাঁচায় রাখবে আল্লাহ ততদিন যেন তোমার সুন্নাহ, আল্লাহ তোমার কোরআন এবং সুন্নাহ অনুযায়ী।